আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my vlog channel. আজ আমাদের এই প্রতিষ্ঠানে অনুষ্ঠান factory ডে। এই অনুষ্ঠানটি প্রতি বছরই হয়। আমি আর আমার ছেলে এই অনুষ্ঠানে উপস্থিত, আর আশেপাশে আমাদের সাথে অনেকেই জড়িত হয়েছে আমাদের কোম্পানিতে জব করে। সাধারণত এই অনুষ্ঠানটি বছর বছরই হয়, প্রতি বছর। আর এই আমাদের এই আরএফএল কোম্পানিটি বাংলাদেশে একটি বৃহৎ খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান। রংপুর উনিশশো একাশি সালে রংপুর ফাউন্ড্রি লিমিটেড আরএফএল পথ চলা শুরু। এই গ্রুপটি প্রতিষ্ঠান করেন আমজাদ খান চৌধুরী। এই অনুষ্ঠানটি সাধারণত শুরু হয় বিভিন্নভাবে। যেমন আমাদের প্রতি বছরই আপনার খেলার আয়োজন হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর বিনোদনটা অনেক মজা হয়, সবাই আমরা উপভোগ করি। আর লটারি দেওয়া হয়। আজ আজকে লটারির ঘোষণা করতেছে, কার কার স্টাফদের আইডি মিলে মিলে বলতেছে যে কে কে পেয়েছে, কে কে পায় নাই। খুবই আনন্দ করতেছে সবাই। আর এই অনুষ্ঠানটি মূলত আমরা এনজয় করি লটারির সময়, যে কার ভাগ্য কোন সময় কোন প্রাইজ পায়, ওই জিনিসটা সবাই চিন্তা করে, যে একটা অন্য ধরনের অনুভূতি হয়। আর সাংস্কৃতিক অনুষ্ঠান তো হয়ই, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অন্যরকম আয়োজন হয়, সবাই বড় পর্দায় দেখতে পায় যে আমি বড় পর্দা আপনাদেরকে দেখাইতেছি, এমন আয়োজনটা করে। আর মোটামুটি আমাদের দিন শেষে একটা খাওয়ার আয়োজন করে দুপুরে ভালো, সকালে একটা নাস্তার আয়োজন করে, সবাই উপভোগ করতেছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই স্টাফরাই অনুষ্ঠান করতেছে যে নাচ গান মোটামুটি আয়োজন করতেছে, বাইরের কিছু শিল্পী থাকবে না। মূলত আমরা যে আয়োজনটা হয় সবাই ভালো উপভোগ করি, ভালোই লাগে। বছর শেষে একটা দিন শেষে আমরা আনন্দ উপভোগ করে বাসায় ফিরে আসতে পারি। এটা প্রতিটি কোম্পানি দরকার যে আমরা একটা আয়োজন হোক প্রতি বছর। প্রতি বছর আয়োজন হলে যে আমরা যে পরিশ্রমটা করি ওই পরিশ্রমটা আসলে এক বছর পর আমরা ওই আয়োজনটা করলে খুবই আনন্দ ফিল করি। আর আমরা এই বছরটার জন্য অপেক্ষা করি কবে বছরটা শেষ হবে, এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে, factory ডেটা শুরু হবে। আর আমরা কিন্তু সবাই একটা জিনিস অপেক্ষা করছি, কার আইডির স্টাফ আইডিটা মিল হবে, কে পাবে প্রথম পুরস্কার। এই এই অপেক্ষা করতে করতে আবার আয়োজনটা একটু অন্যরকম হয়েছে এবার আয়োজনটা। যেমন স্যাররা বলতেছে যে যারা যদি আয়োজনে না থাকে তারা কিন্তু পাবে না, আর যারা আয়োজনে থাকবে তারা পাবে। যেমন একজন স্টাফ আইডির নামটা ডাকলো, ডাকার পরে যদি সে ওইখানে উপস্থিত না থাকে সে কিন্তু ওই প্রাইজটা পাইতেছে না। পরে নেক্সটে স্যাররা আবার আরেকজনের আইডি ডাকে, নাম্বারটা ডাকে, ডাকার পরে যে পায় তার ভাগ্যে মিলে যায়। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।